আসসালামু আলাইকুম মামা ভালো আছেন খাওয়া খাইছেন খাওয়া খাইছেন মামা একটু আমার দিকে কথা বলেন খাওয়া খাইছেন সিঙ্গারা করতেছি সিঙ্গেরা খাবো না সিঙ্গেরা সিঙ্গেরা খামু ভাত খামু সবকিছু করব একটু কথা বলি হ্যাঁ এই যে চুলদারে বড় হয়ে গেছে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় দিব তারপরে আমরা সিঙ্গেরা খাবো ভাত খাবো সিঙ্গারা খাওয়ামো তো আপনি আসেন আসেন একসাথে আমরা এই যে নখ গুলা কেটে দিমু একটু বড় হয়ে গেছে না নখ একটু কেটে ছোট করে দেব আসেন আসেন একটু বাইর হন আপনার সবকিছু খাওয়ানো হবে আমার ওই উল্টা সাথে নেই আসেন আসেন এই জায়গায় আসেন তুলটা দেন না খুঁজ তুই ওই দিকে তাই এই জায়গা জায়গায় এই টুলটাতে বসেন মামা বসেন বসেন ওই ওই দিকে ফিরে বসেন মামা তাহলে ভালো হয় উঠুন উঠেন উঠেন উঠে ওই ওই সায়া চলে যায় আসেন আরে ভাই সারানো হাতটা ব্যথা ভাই সাড়ে দেন সাড়ে দেন সাড়ে দেন আল্লাহ নোক গুলা দেখছেন কত বড় বড় এক একটা নোকের অবস্থা দেখছেন আপনার নোকের অবস্থা দেখছেন আল্লাহ

যা ব্যবস্থা মাথার ভিতরে আল্লাহ কিরকম গা ধরিয়া গেছে দেখছেন খুবই বাজে অবস্থা আপনার মাথার ভিতরে এই যে গরমকাল সামনে আসতেছে আপনার তো আরো খারাপ অবস্থা হয়ে যেত বাবা দেখি দেখছেন মাথার ভিতর কেমন গাধরে যাচ্ছে দেখেন ভিতরে সবগুলা উকুন দেখেন তো সবগুলা উকুন এটা রাখেন রাখেন আবার নিয়ে দেন রাখেন পরে নিয়েন আচ্ছা হাতে রাখেন হাতে রাখেন নিচে হাতে রাখেন আমি আগে সাইজ করিয়া দিই সুন্দর করিয়া এভাবে এভাবে রাখতে পারবেন না তো আমি একটু সাইজ সাইজ করে দিই এভাবে হাতা রাখলে বা হাতা রেখে দেখি দেখি এটা আছেন ছাড়েন এটা আছেন ও সুলে সাথে রাখেন দেখি দেখি आराम से बैठो आप अच्छा रहो आप बैग के केसी है सवाई कर नहीं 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 দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে আপনাকে এখন এখন ভালো লাগে না নাকি সুন্দর করে আমরা পরিষ্কার হয়ে গেলে তারপর না আরো কিছু খাওয়াম আপনাকে বুঝছেন ভাই রাস্তাটা ক্লিয়ার করে দেন গাড়িগুলো এখান থেকে সরাই নেন না জ্যাম লাগিয়ে দেবো ভাই নোকগুলো দেখা আগে আল্লাহ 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 নোকের অবস্থা দেখছো এক একটা নোক কত বড় বড় কি যে একটা বাজে অবস্থা কাট এক সাইডে কাট এই এমনি কাট দেখি দেখি এটা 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 মাকুদের কাছে দাদা ব্যথা হবে না মামা দেই মামা ওই হারটা দিন ওইটা ওই নখ বেশি বড় হয়ে গেছে না মাংস হয়ে গেছে হালকা হচ্ছে আচ্ছা এটা তো ওষুধ দিচ্ছি দাঁড়া এটাতে ওষুধ লাগাই দিই নাম কি বাবা আপনার নামটা কি বলবেন একটু বাসা গই আবার পঁয়ানব্বা দেন পয়ানব্বা দেন পায়ানব্বা কাটুক দেন পড়বেন না আপনি পড়বেন না পঁয়ানব্বা দিন मामा कैसी टा नहीं है দেশো শশ শ দর ইধা ইধাতে নি দাহতে নি শর পুরো গোটা মধ্যে মাংস আছে ওয়ারি লোবা ফাই ভারে দিন মামা ওই ফাটা এই ফাটা দেন এটা দেন এটা এই ফাইল গুলো দেন নতুন জুতা দিমো এটা ফালায় দেন নতুন জুতা দিমো আপনাকে দে দিন দেন এই ফাটা দেন খুলেন জুতা জুতা খুলেন আপনার এক একটা নোকের অবস্থা দেখছেন কত বড় বড় আল্লাহ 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 এগুলো নিয়ে চলতেন কেমনি মামা ちょっ মামা এই যে চুল না চুল কাটছেন না একটু সুন্দর করে দুইয়া পরিষ্কার করা যদি হ্যাঁ থাকেন এগুলো একটু খুলে নেন তো নেন মামা এটা খুইলে নেন নতুন একটা দিম নতুন খোলেন এটা খোলা দেখি আপনি দেন

এটা খুলেন বাইট করেন টান্ডে এটা টান্ডে সিড়া নেন হুম খুলেন মেশিনটা দে দেখি মামা বগুলোর পছন্দগুলো গুলো পেলাম

নেন এই जूটাটা করেন ওটা খুলে নেন এটা করেন হ্যাঁ এটা কো করেন করেন এটা করেন হ্যাঁ সুজন সুজন আপনি সোজা হয়ে বসা দেখেন দেখবেন তাড়াতাড়ি হয়ে যাইবো

जी का सिस्टम आ দেখি হাত করেন আরে বাবা এটা ছাড়েন ছাড়েন দাদা ভাবেন ছাড়েন ঝামেলা করবেন দিচ্ছি এটা দিচ্ছি এটা দিচ্ছি রাখেন সবকিছুই বুঝেন বাবা কষ্ট দেন কে দেখি দাঁড়ান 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 ওদিকে ফিরেন তো দি এ হারটা দেন ওই হাতে ফ্যান ওই হাতে ফ্যান ধরেন হ্যাঁ বসেন এবার বসেন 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 পাগুলা বেরি করেন পাগুলা ডইলে দিক জলদি হবে তাড়াতাড়ি হবে জুতোটা খোলেন মামা একটা একটা জামা নিয়ে নেন একটা গেঞ্জি একটা ফ্যান আর গামছাটা বাইর করেন হুম দেখছি মাদুর ব্যাগে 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 না হয় শেষের ব্যাগে দেখেন হ্যাঁ হ্যাঁ একটা গামছা আর ইয়ে নেন হাতে রাখেন নেন জুতো পরেন বিসমিল্লা মামা দাঁড়ান ফ্যান্টের ভিতরে একটু দিয়ে ফার ছিল রে ওইদিকে ফিরেন দেখি ওইদিকে ঘুরে বাবা দেন ফ্যানটা খুলে নেন নতুন একটা ফ্যান দিয়ে যাই খোলেন ফ্যানটা খোলেন সাড়া দেন ফ্যান সাড়া দেন আমি দর্শি দেন হ্যাঁ খোলেন ফ্যান খোলেন খোলেন এটা খোলা লাগবো না হ্যাঁ হ্যাঁ খোলেন খোলেন জান একটু ওইদিকে শুকনো জায়গায় আসেন শুকনা জায়গায় একটু আসেন দাঁড়ান এদিকে এদিকে না না এটা ফিরা নেন

देन हाँ सड़े दे देन बाबा कैमरा भी जरूर देखना देखी सड़े दे फिर तुम सड़े दे गमसड़ा बैठ कर देखी এদিকে বাবা হাটটা দোকান হাটটা দোকান পরে দেখেন এখন ভালো লাগে না শরীরটা পাতলা লাগে না এই যে এক একটা কি রকম অবস্থা ছিল ওনাকে এখন ভালো লাগে না আগে থাকা নাম কি বাবা নাম কি বাড়ি কই কিছু জানেন ওনাকে কেউ চিনেন চিনেন কেউ এই জায়গাটার নাম কি হাটাজারি জি জি হাট না আসসালামু আলাইকুম কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবে বর্তমানে আমরা চট্টগ্রাম হাট মিরের হাটে এই জায়গাতেই পাইছি ওনার আগের অবস্থা রকম ছিল আর এখন বর্তমান অবস্থাটা কীরকম আপনারা দেখতে পাচ্ছেন ওনার হাতের এক একটা নোখ কত বড় ছিল ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জানতে চাইছি কিছুই জানতে পারি নাই আশেপাশের মানুষজন থেকে জিজ্ঞেস করলাম ওনাকে চিনি কিনা কেউই চিনে না তো পরিবারটা খুঁজে ফেলে ওনার পরিবারের কাছে পোসাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন আজকের জন্য নিচ্ছি আসসালামু আলাইকুম